না না, উনি হচ্ছে major Yusuf Mohammad Abdul artillery A P S two D G, উনি এনএসআই ডিজিএফআই যারা সবার প্রধান, বুঝতে পারছেন? ওনার সাথে কথা বললে, ওনার সাথে কন্ট্যাক্ট করলে হবে, সমস্যা নেই। ওটা আপনার টেনশন করার দরকার নেই, আপনার একশো পার্সেন্ট ভাবে গিয়া করে দেবে, সমস্যা নেই, ওটা আপনার টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
সবকে
জি, আমি একজন চেয়ারম্যান প্রার্থী। ওই আপনার নাম্বারটা আমাকে একজন নির্বাচন অফিসার দিছিল আমাদের উপজেলার, ঈদগাঁও উপজেলা।
আমি major Yusuf Mohammad Abdullah artillery A P S two D G.
আচ্ছা আচ্ছা স্যার, ওই কিভাবে একটু হেল্প করা যায় আপনার সাথে কথা বলতে বললে সরাসরি।
আপনার ফিল্ডের অবস্থা কেমন আছে? ফিল্ডের অবস্থা তো মোটামুটি
আছে আলহামদুলিল্লাহ। আমার এই দুই তিনে মানে একজনের সাথে খুবই হাড্ডাহাড্ডি অবস্থা আর কি।
এখানে তো আমাদের এনএসআই অফিসার আছে, ডিজিএফআই, তারপরে প্রিসাইডিং অফিসার, এখানে তো সবার। আমি তো major Yusuf Abdullah artillery A P S two D G.
G জি
কিভাবে হেল্প করতে পারি? মানে কি একশো পার্সেন্ট করে দিতে হবে এটা তো?
আপনি বলেন না আসলে। জি জি জি, ওভাবে কিভাবে করা যায় বা কি করতে হবে?
আপনার মার্কা কি?
আমার চশমা প্রতীক।
আচ্ছা, ওইটা আপনার মার্কাটা পাঠাই দেন না তো। ওই এখন কি করতে পারি বলেন, আপনি বলেন না, সমস্যা নেই।
না বলেন না, আমার তো জয়ের জন্যই তো নির্বাচনে নামছি। এখন যদি আপনাদের দ্বারা কোনো হেল্প হয় সেটার জন্য আপনাদের যেটা করা লাগে যা।
আর সমস্যা নেই, ওইটা আমি একশো পার্সেন্ট ওইটা আমি আপনাদের গ্যারান্টেড দেবো, সমস্যা নেই। ওইটা আমি একশো পার্সেন্ট করে দেবো, ওটা আপনার টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
জি
আপনার রিটার্নিং অফিসার, তারপরে প্রিসাইডিং অফিসার, তারপরে এনএসআই ডিজিএফআই যারা আছে সবার সাথে আমি বিয়ে করবো, কোনো সমস্যা নেই। আমি major Yusuf Mohammad Abdullah artillery A P S two D.
জি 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 তখন কিভাবে কি করা যায় যদি একটু বলতেন, সময় যেহেতু কম হলে আজকের মধ্যে ডিসিশন নিতে হবে।
আচ্ছা, তাহলে আপনি আপনার ওই প্রতীকটা একটু পাঠাই দেননি, আমি কথা বলি। তো এই এখন কি করবেন বলেন না আপনি? এখানে তো আমাদের বিভিন্ন অফিসার আছে, প্রায় এক দুশো অফিসার আছে,
জি জি, কি করতে হবে বলেন না, আপনি যেভাবে বলবেন আমি আমার জয়ের জন্য যেটা যেভাবে করা লাগে ওভাবে ইয়া করবো।
সমস্যা নেই। ওইটা আপনার আপনাদের বলছি না, N S I, D G F I, presiding officer, returning officer যারা আছে সবাই বলে দিব, ঠিক আছে?
জি জি জি
আপনার নামে যেহেতু আপনার আপনার জন্য যেহেতু মানে গিয়ে নেই, ঠিক আছে?
হুম
প্রশাসনে চাইলে কি না করতে পারে আপনি জানেন না?
জি জি জি, না সেই জন্যই তো আপনাকে কল করা বিশেষ করে। এখন আসলে কিভাবে হেল্পটা বা কিভাবে পেতে পারি বা আপনাদের কি করতে পারি একটু যদি।
আপনি বলেন, আমি বলবো না ভাই, আমি বলবো না।
না না, ক্লিয়ারলি আপনাদের কোন অফিসার, না আপনাদের কোন অফিসার বা আপনাদের ডিমান্ডটা কিরকম সেটা বললে আমার পসিবল হলে আমি ওটা কিভাবে ট্রান্সফার করতে হয় আমারটা আমি ওভাবে ইয়া করে আপনার সাথে ফ্রি দেখা করে হোক বা কারোর মাধ্যমে হোক যেভাবে হোক ইয়া করে দিব।
আপনার প্রতীকটা একটু হোয়াটসঅ্যাপে পাঠাই দেননি? না, এটা করলে এখনই করে ফেলতে হবে, বুঝতে পারছেন?
জি জি, সময় কম দেখেই তো আমি সাথে সাথে আবার কল দিছি, ইয়া করছি কালেক্ট করতে
আপনার প্রতীকটা একটু হোয়াটসঅ্যাপে পাঠাই দেননি? সমস্যা নেই, ওইটা আপনারা বলছি না আমি, আপনার যিনি রিটার্নিং অফিসার আছে ওনার দরকার পড়লে আপনার সাথে রাখবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
ওটা আপনার টেনশন করার দরকার নেই। আপনি যদি আধা ঘন্টার ভিতরে আধা ঘন্টার ভিতরে যদি ওইটা কমপ্লিট করে ফেলেন, আমি আপনার ডিজিএফআই, এনএসআই, তারপরে প্রিসাইডিং অফিসার, তারপরে রিটার্নিং অফিসার যারা আছে সবাইরে নক করে বলে দিব, সবাইরে গ্রুপে বলে দিব, মানে আপনার প্রতীকের আন্ডারে যেহেতু কাজ করে, আর কোনো আন্ডারে না, অতটুকু আর কিছু না,
এটাই আমি ক্যাশ তো, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু ডিমান্ড এটা বললে আমি মোটামুটি একটা ইয়া করতে পারতাম আর কি।
সমস্যা নেই। ওইটা আপনার ফিল্ডও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনি নিশ্চিতভাবে মানে একশো পার্সেন্ট ওইটা মানে হয়ে যাবেন যে ওইটা আমি একশো পার্সেন্ট দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি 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 জি, আপনাদের ডিমান্ডের কাছাকাছি তো যাইতে হবে।
আচ্ছা, আপনি চার ম্যানেজ করে দেন না, চার ম্যানেজ করে দেন।
আচ্ছা আচ্ছা, চার লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কিভাবে ইয়া করতে পারি, কোথায় দিব, ক্যাশ নিয়ে যাওয়া লাগবে বা কোথায় দিব কি আশেপাশে একটু আইডিয়া দিলে না আমার মনে করেন।
আমার পার্সোনাল অ্যাকাউন্টে পাঠাইতে পারবেন, পার্সোনাল বিকাশে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি আমাকে নাম্বারগুলো দিয়ে রাখেননি, আমি টাকাগুলো কালেক্ট করে আপনাকে ইয়া করে নক দিচ্ছি।
আচ্ছা, আমি দিতেছি নি, ওই আপনি তাইলে চার লাখ টাকা ম্যানেজ করেন, ওই আপনার প্রতীকটা একটু পাঠাই দেন, ঠিক আছে?
জি জি জি, আমি দিচ্ছি।